দুজন লোক দুই সাইডে কি ব্যানারটা ধরেন, দুজন দুই সাইডে চলে যান, এখানে হবে, দুজন এখানে চলে যান।
হ্যাঁ, সাত্তার নিচে নামো, সাত্তার নিচে নামো।
ফুলটা তাহলে মুখে ধরে সবাই আমরা এইভাবে দাঁড়াই, ফুলটা ব্যানার ছাড়। এই ঠিক আছে। আচ্ছা, আজকে গণসংহতি আন্দোলনের ২২তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং আজকে ২৯শে আগস্ট, ২৯শে আগস্ট হচ্ছে গুম প্রতিরোধ দিবস, জাতীয় গুম প্রতিরোধ দিবস। ২৯শে আগস্ট উপলক্ষে আজকে ৩০শে আগস্টে গুম প্রতিরোধ দিবসে আমরা বলতে চাই, বিগত যেই সরকার ক্ষমতায় ছিলেন শেখ হাসিনার সরকার, সেই শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগের সরকার গত ১৭ বছরে বাংলাদেশে যেই পরিমাণ গুম হত্যার কালচার তৈরি করেছিলেন, সেই কালচারে যারা গুমের শিকার হয়েছে, যারা হত্যার শিকার হয়েছে এবং বিশেষত পিলখানা হত্যাকাণ্ড ঘটেছে, পিলখানা হত্যাকাণ্ডের পরে রানা প্লাজার ধস ঘটেছে, তারপরে তাজরিনে অঙ্গার হতে দেখেছি শ্রমিকদেরকে, তারপরে ৫ই মের হেফাজতে ইসলামের সেই গণহত্যা চালানো হয়েছে তাদের উপরে। একই সাথে জুলাইয়ের ১৫ তারিখ থেকে সরাসরি রাষ্ট্রীয় বাহিনী দ্বারা এবং সরকারি বাহিনী আওয়ামী লীগের পান্ডাদের মাধ্যমে সরাসরি অস্ত্র হাতে তারা শিক্ষার্থীদেরকে, ছাত্র জনতার বুকের মধ্যে তারা গুলি ছুড়ে হত্যা করেছে গণহারে, যেটাকে আন্তর্জাতিক আদালত এবং জাতিসংঘ বলছে গণহত্যা সংগঠিত হয়েছে। এবং আমরাও কার্যত এই গণহত্যা এবং এই যে গুম, এই প্রতিরোধকে স্মরণ করতে চাই, শহীদদেরকে স্মরণে রাখতে চাই। ৫২ থেকে ২৪ পর্যন্ত প্রত্যেক শহীদকে স্মরণে রেখে এই বিগত ১৭ বছরের দুঃশাসন এবং গণসংহতি আন্দোলনের ২২ বছরের লড়াকু ভূমিকা, এটাকে আমরা স্মরণ করতে চাই। আজকে আমাদের মধ্যে আলোচক হিসেবে সীতাকুণ্ড উপজেলার আজকের যে পুষ্পস্তবক অর্পণ, এই অর্পণের আলোচনা সভায় প্রধান অতিথির হিসেবে আছেন আমাদের চট্টগ্রাম মহানগর গণসংহতি আন্দোলনের যুগ্ম আহ্বায়ক চিরন্তন চিরুদাদা, উনি কথা বলবেন। একই সাথে আজকে আমাদের এই সভায় সভাপতিত্ব করবেন মোহাম্মদ আব্দুল্লাহ সুমন, যে সীতাকুণ্ড উপজেলার সিনিয়র সদস্য এবং সদস্য সচিব আমাদের মুসলিম উদ্দিন রিপন ভাই আছেন। যেহেতু মুসলিম উদ্দিন রিপন ভাইয়ের এলাকা, সেখানে মুসলিম উদ্দিন রিপন ভাইও তার কাজের অভিজ্ঞতা এখানে বলবেন।
উপজেলা ভবন।
এবং আমাদের এখানে আরো একজন বিশেষ অতিথি হিসেবে আছেন মহানগর গণসংহতি আন্দোলন চট্টগ্রাম মহানগর শাখার সদস্য সচিব, একই সাথে উনি গার্মেন্টস শ্রমিক সংহতির চট্টগ্রাম জেলার সমন্বয়কারীর দায়িত্বে আছেন।
হ্যাঁ হ্যাঁ, উপজেলা ভবন, উপজেলা ভবন।
উনিও শ্রমিকরা যে এই গণহত্যার শিকার হয়েছে এই আন্দোলনেও জুলাই থেকে আগস্টে এই 36 দিনের আন্দোলনে যে শ্রমিকরা মারা গেছেন তাদের স্মরণ করে উনি কথা বলবেন। পূর্বাপর এই গত 22 বছরে এই গণসংহতির আন্দোলনের ধারাবাহিকতায় উনি আলোচনা করবেন। এই মুহূর্তে আমি সভাপতিকে বলবো আমাদের আলোচনা সভা শুরু করার জন্য আপনি অনুমতি প্রদান করুন এবং শুভেচ্ছা বক্তব্য প্রদান করুন। ধন্যবাদ, অনুমতি দিলেন। আমি যদিও সীতাকুণ্ড উপজেলার একজন সদস্য, তারপরও আমি এই আজকে সঞ্চালনার কাজটি করছি। অবশ্যই সঞ্চালকের সাথে পরামর্শ করে, সঞ্চালক যেহেতু তার কাজের অভিজ্ঞতাগুলো বলবেন, সেই কারণে সঞ্চালককে আমরা প্রথম প্রারম্ভিক বক্তব্য দিয়ে আজকে আলোচনা শুরু করার জন্য বলছি। আর আমরা আরেকজনকে পরিচয় করে দিতে চাই, তিনি হচ্ছেন বিগত সময়ে সাহসিকতার সাথে নিরপেক্ষ ভূমিকা রেখে এলাকায় মেম্বারের দায়িত্ব পালন করেছিলেন, মহিলা মেম্বারের সংরক্ষিত তিনটি ওয়ার্ড নিয়ে পারুল আপা, উনিও আছেন, উনিও কথা বলবেন। আমরা এই মুহূর্তে বলবো আলোচনা শুরু করার জন্য আমাদের এই মুসলিম উদ্দিন রিপন ভাইকে।
ধন্যবাদ ইঞ্জিনিয়ার Jahidulalam Al-jahid। আমার বক্তব্যের শুরুতে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি গত জুলাই মাসে এবং আগস্ট মাসে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে হাসিনা সরকারের পতনের পূর্ব পর্যন্ত গণমানুষের যে ব্যাপক গণঅভ্যুত্থান সংঘটিত হয়েছে, এই গণঅভ্যুত্থানে নিহত সকল শহীদদেরকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং এই গণঅভ্যুত্থানে আহত যে সমস্ত ছাত্র জনতা আহত হয়ে এখনো পর্যন্ত চিকিৎসাধীন আছেন তাদেরকে আমি শ্রদ্ধা এবং সম্মান জানাই। আজকে আমরা এখানে সম্মিলিত হয়েছি আমাদের প্রাণের সংগঠন গণসংহতি আন্দোলন সীতাকুণ্ড উপজেলা শাখার পক্ষ থেকে আমরা আজকে শহীদ মিনারে এসেছি। আজকে আমাদের সংগঠনের 22তম প্রতিষ্ঠা বার্ষিকী। সে 2002 সাল থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত একটা গণমানুষের দল হিসেবে নিজেদের ক্রিয়াশীল থেকে দীর্ঘদিন যাবৎ আমরা আমাদের লড়াই সংগ্রাম জারি রেখেছি। আজকে আমাদের 22তম প্রতিষ্ঠা বার্ষিকী। আমাদের এই দীর্ঘ লড়াই সংগ্রামে ইতিপূর্বে আমাদের সাথে যে সমস্ত সহযোদ্ধারা মৃত্যুবরণ করেছেন, বিভিন্ন আন্দোলন সংগ্রামে আহত হয়েছেন, জখমপ্রাপ্ত হয়েছেন, পঙ্গুত্ববরণ করেছেন, তাদেরকে আমি শ্রদ্ধা এবং সম্মান জানাই।
সম্মানিত উপস্থিতি, আমরা দল হিসেবে ছোট হলেও এবং সীতাকুণ্ড উপজেলায় আমাদের কর্মতৎপরতা খুব বেশি একটা দৃশ্যমান ইতিপূর্বে দেখা না গেলেও আমরা যে যার যার অবস্থান থেকে সাংগঠনিকভাবে এবং ব্যক্তিগতভাবে দীর্ঘদিন যাবৎ আমরা তৎপর ছিলাম। আমাদের সামর্থ্যের সর্বোচ্চটুকু দিয়ে আমরা মাঠে ঘাটে, আমরা রাজপথে সজাগ ছিলাম, তৎপর ছিলাম। গত জুলাই মাসের শুরুর দিক থেকে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়, সেই তখন থেকে আমাদের সাংগঠনিক যতটুকু শক্তি সামর্থ্য আছে ততটুকু দিয়ে আমরা রাজপথে লড়াই সংগ্রাম জারি রেখেছিলাম। এর মধ্যে আমরা আমাদের একজন সহযোদ্ধাকে হারিয়েছি, ওনার স্মৃতির প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রইল। আর একটা বিষয় না বললেই নয়, আমরা আমাদের যার যার অবস্থান থেকে শুধু ঢাকা শহরে নয়, চট্টগ্রামও আমরা ক্রিয়াশীল থেকেছিলাম। আমি ব্যক্তিগতভাবে আদালত প্রাঙ্গণও শুক্রবার শনিবার দেখি নাই। সর্বোচ্চটুকু আমার যতটুকু সামর্থ্য আছে সেই সর্বোচ্চটুকু দিয়ে আমি আইনগতভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত গ্রেপ্তারকৃত ছাত্ররা আছে, সেটা আমরা কোনো সাংগঠনিক পরিচয়ে যে গিয়ে আমরা তাদেরকে আইনগত সহযোগিতা প্রদান করেছি, বিষয়টা সম্পূর্ণ তেমন নয়। ব্যক্তিগত উদ্যোগে ব্যক্তিগত পর্যায় থেকে সাংগঠনিক পর্যায় পর্যন্ত আমরা বিনামূল্যে তাদেরকে আইনি সহায়তা দিয়ে সহযোগিতা করেছি। হসপিটালে গিয়ে যতদূর আর্থিকভাবে এবং মানসিকভাবে সহযোগিতা করেছি। রাজপথে লড়াই সংগ্রাম আমাদের জায়গা থেকে সর্বোচ্চটুকু আমরা করে গিয়েছি। বন্ধুগণ, আমরা এই সীতাকুণ্ডে ইতিপূর্বে আমরা আমাদের ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশনের তরফ থেকে গুটি কয়েক কর্মসূচি আমরা ইতিপূর্বে করেছিলাম। যদিও দীর্ঘদিন যাবৎ স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের দমন পীড়নের মুখে আমরা হয়তো ওভাবে দৃশ্যমান কোনো কর্মসূচি পালন করতে পারি নাই, কিন্তু আমরা আজকে এই নতুন স্বাধীন বাংলাদেশে নতুনভাবে আমাদের কর্মসূচি আজকে আবার সূচনা করলাম।
ভাই, উপজেলা শহীদ মিনার একদম গেটের মুখে, উপজেলা সদরের গেটের মুখে, উপজেলা ভবন, উপজেলা ভবনের গেটের মুখে আমরা একদম
এখন থেকে আমরা আবার আমাদের পূর্বের ন্যায়, পূর্বের চেয়ে আরও শক্তি সামর্থ্য নিয়ে আমাদের কর্মতৎপরতাগুলো আমরা অব্যাহত রাখবো।
উপজেলা পরিষদের ভবনের মুখে একদম গেটে,
আপনারা আমাদের সাথে সেই লড়াই সংগ্রামে সামিল হবেন এই আশাবাদ রাখি।
হ্যাঁ, একদম মেইন রোডের পাশে শহীদ মিনারে, আমরা শহীদ মিনারে।
এতটুকু আমার বক্তব্য। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রিপন ভাইকে, ওনার যে সাহসী কর্মকাণ্ড গত এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে একজন আইনজীবী পেশায় থেকে উনি যেই কাজগুলো করেছেন সেগুলো খুবই সাহসের কাজ।
ভাই, এই ভাই।
একই সাথে আমরা দেখেছি উনি সীতাকুণ্ড উপজেলার সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন। এত মামলা, হুলিয়া এবং গোয়েন্দা তৎপরতা সত্ত্বেও উনি ওনার কাজ করেছে। আমরা সামনের দিনে সেই কাজের অনেক বেশি গতি লাভ করবে বলে আমরা আশাবাদ ব্যক্ত করছি এবং উনি নিজেও এইমাত্রই প্রতিশ্রুতি ব্যক্ত করলেন, এটার জন্য ওনাকে অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমরা সংক্ষেপে আলোচনা করার জন্য বলবো, যেহেতু আমরা আসলে প্রোগ্রাম শুরু করতে দেরি করে ফেলেছি, তাই সংক্ষেপে আলোচনা করার জন্য বলবো। আমি যদিও রিপন ভাইকে আরো পরে দিতে পারতাম, আমি রিপন ভাইকে দিয়ে আসলে আমাদের মূল স্পিডটা বোঝানোর জন্য ওনাকে প্রথমে দিয়েছি। এই মুহূর্তে আলোচনায় অংশগ্রহণ করবেন সাত্তার ভাই। সাত্তার ভাই আমাদের সীতাকুণ্ড উপজেলায় প্রচার ও প্রকাশনার দায়িত্বে আছেন। সাত্তার ভাই সংক্ষেপে আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
প্রিয় বন্ধুগণ, সবাই সালাম এবং শুভেচ্ছা নেবেন। গণসংহতি আন্দোলনের ২২ বছর পূর্তি উপলক্ষে আমাদের আজকে এই সীতাকুণ্ড উপজেলা কেন্দ্রীয় শহীদ মিনার অবস্থান। বিগত দিনে যে নীল সরকার ছিলেন, ফ্যাসিস্ট স্বৈরাচার মাফিয়া সরকার, তার অধীনে আমাদের অক্লান্ত পরিশ্রম ছিল এবং আমাদের সামর্থ্যের সমস্তটুকু দিয়ে আমরা এই ফ্যাসিবাদের এগেনস্টে সংগ্রাম করেছি এবং আমাদের সংগ্রাম জারি পূর্বে ছিল, ভবিষ্যতে থাকবে। এই আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। তাতে দীর্ঘ প্রায় এক যুগের বেশি সময় ধরে কাজ করছেন, উনি ওনার সামর্থ্য সবটুকু দিয়ে আমাদের সাথে আছেন এবং সামনের দিনেও আরো বেশি বেশি মাত্রায় কাজে অংশগ্রহণ করবেন সে আশাবাদ ব্যক্ত করছে। ধন্যবাদ ওনাকে। এই সময়ে আমি সংক্ষেপে আলোচনা করার জন্য বলবো আমাদের হোটেল শ্রমিক ইউনিয়নের চট্টগ্রাম জেলার সাংগঠনিক সম্পাদক এবং সীতাকুণ্ড উপজেলার সভাপতি বা দায়িত্বে যিনি আছেন আমাদের নেসার আহমেদ ভাই। নেসার আহমেদ ভাই হোটেল শ্রমিক হয়েও উনি যেইভাবে এই ফেসিস্ট সরকারের বিরুদ্ধে দাঁড়িয়ে দীর্ঘ 17 বছর লড়াই করেছেন, এটা আসলে অনেক সুবিধা যারা ভোগ করেছে সমাজের মধ্যবিত্ত বলি, সমাজের প্রতিষ্ঠিত শ্রেণী, তাদেরকে আমরা ওইভাবে নামতে দেখিনি, যেটা আমরা নেসার ভাইয়ের মাধ্যমে পেয়েছি। আমি নেসার ভাইকে সংক্ষেপে কিছু বলার জন্য আহ্বান জানাব।
সবাইকে আমার সংগ্রামী ও সালাম বন্ধুগণ। আমি বলতাম চাই, আমি মূর্খ মানুষ, আমি কোনো বক্তব্য জানি না। সীতাকুণ্ড জেলাতে আমি অনেক দীর্ঘদিন হোটেল শ্রমিক লই সভাপতি দায়িত্ব পালন করতেছি। আমি লীগের নেতা কর্মীর দ্বারাই আমি অনেক জায়গায় অনেক লাঞ্ছিত হয়েছি, অনেক শ্রমিকদের আমি বেতন পাওনা লই দিতে পারি নাই। অনেক গণফোরাম ঐক্য জোটের আমাদের জাহেদ ভাইকে অনেক জায়গায় আমি ব্যবহার করছি। অনেক জায়গায় আমার শ্রমিকের বেতন সীতাকুণ্ড মামলায় যাইলে আমাদের কম টাকায় মামলায় নেয় না, পুলিশ প্রশাসন হাজারি নোট গণে, মালিকদের দালালি করে, আওয়ামী লীগ সরকারের দালালি করে, আওয়ামী লীগের নেতাকর্মীদের দালালি করে। আমাদের হোটেল শ্রমিকের কোনো কার্যকারিতে তারা আসে নাই।
ভয়েসটা যেন পায়।
কিছু 2 মাস আগে সরকার শেষ হবার এক মুহূর্তে আমি একটা মামলা নিয়ে গেছিলাম, ওরা আমার মামলাটা ফাইলটা লেখি আজ পর্যন্ত তারা মামলাটা আমার গ্রহণ করে নাই, জায়গা যায় নাই। তো আমি এই ফেসিস্ট সরকার পতন হয়েছে, এই পতন উপলক্ষে সীতাকুণ্ড শাখার যে ছাত্র নেতারা আছে তাদের জন্য আমি যে কোনো মুহূর্তে এই জায়গায় আমি জোনায়েদ সাকিবের হয়ে বা হাসান মারুফ রুমির হয়ে কাজ করতে আশাবাদ করে রাখি। আমার সংগ্রামী সালাম ও শুভেচ্ছা।
এই মুহূর্তে আমি বলবো আমাদের ছাত্রদের যারা পিছন থেকে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের একজন এবং দীর্ঘকাল যিনি এই স্বৈরাচার বিরোধী আন্দোলনে আছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সান্ধ্যকালীন কোর্স বাতিলের দাবিতে আন্দোলন করে যিনি মামলায় খেয়েছেন, সেই মামলায় এখনও যার হাজিরা দিতে হয়, আব্দুল্লাহ মুইজ ভাই, উনি বিশেষ অতিথির বক্তব্যে ওনার সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন। এবং একই সাথে ওনার আরেকটা পরিচয় আছে, উনি হচ্ছে যুব ফেডারেশনের, বাংলাদেশ যুব ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির জয়েন্ট সেক্রেটারি। আমি ওনার সংক্ষেপে ওনার আলোচনা রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা, আজকে গণসংহতি আন্দোলনের ২২ বছর পূর্তি উপলক্ষে সীতাকুণ্ড থানার আয়োজনে যে মানে সমাবেশ বা আলোচনা সভা, আমি এখানে যিনি সভাপতি আছেন এবং আমাদের এখানে যারা উপস্থিত আছেন সকলকে সাধুবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার খুব সংক্ষেপে দু একটা কথা বলে শেষ করব। আমি আমার অভিজ্ঞতায় ২০১০ সাল থেকে আমি গণসংহতি আন্দোলনের সাথে যুক্ত আছি, এই সংগ্রামের সাথে যুক্ত আছি। আমরা বিভিন্ন সময় বাংলাদেশের জাতীয় সম্পদ রক্ষার আন্দোলন, বাংলাদেশের রাজনীতিতে যে অগণতান্ত্রিক পদ্ধতি বিদ্যমান রয়েছে সেই অগণতান্ত্রিকতার বিরুদ্ধে আন্দোলন, সর্বশেষ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন এবং ধারাবাহিকভাবে যে ভোটারবিহীন নির্বাচন, এই নির্বাচনকে বয়কট করে, এই নির্বাচনকে চ্যালেঞ্জ করে যে রাস্তায় মাঠে ঘাটে আন্দোলন সংগ্রাম করার যে প্রয়োজনীয়তা আমরা অনুভব করেছি, আমরা আমাদের জায়গা থেকে সমস্ত জায়গাতে সারা সারা দেশে আমাদের যতটুকু শক্তি আছে সর্বোচ্চটুকু নিয়ে আমরা চেষ্টা করে গেছি। তো সর্বশেষ আমরা দেখলাম যে ছাত্রদের একটা বৈষম্য বিরোধী বা কোটা বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশ থেকে আওয়ামী সরকারের যে ফ্যাসিস্ট সরকার, যে সেই সরকারের পতন হয়েছে। তো আজকে একটা নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। এই বাংলাদেশকে বলা হচ্ছে যে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন দেশ পেয়েছিলাম। যে স্বাধীন দেশে আমাদের আকাঙ্ক্ষা ছিল মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে সাম্য, ভ্রাতৃত্ব, ঐক্য, এই ধরনের আমাদের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা কোনোভাবে আমরা পূরণ করতে পারিনি। যেটা আমরা বারবার বলে আসছি যে আমাদের একটা জাতীয় ঐক্য তৈরি করতে হবে, একটা নতুন বন্দোবস্ত তৈরি করতে হবে। সেই বন্দোবস্তের জায়গায় আমাদের যে আপোষে মীমাংসা হতে পারতো, যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটা চলতে পারতো, সেটা হয় নাই। না হওয়ার ফলশ্রুতিতে মানুষের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ জমতে জমতে কোটা বিরোধী আন্দোলনের মধ্য দিয়ে ছাত্রদের হাত দিয়ে একটা গণ অভ্যুত্থান হয়েছে। এই এক মাসও হয় নাই এখন এই গণ অভ্যুত্থানের। এখন আমরা যে নতুন বাংলাদেশে এসে উপস্থিত হয়েছি, সেই বাংলাদেশে আমাদের সামনে এখন নতুন কর্তব্য এসে দাঁড়িয়েছে, নতুন প্রশ্ন এসে দাঁড়িয়েছে। আমরা এতদিন একটা অতীতের ধারাবাহিকতায় বা মুক্তিযুদ্ধের ধারাবাহিকতায় যে রাজনীতি করতাম, আজকে এসে সেই ধারাবাহিকতার সাথে আমাদের একটা নতুন আকাঙ্ক্ষা যুক্ত হয়েছে। আকাঙ্ক্ষাটা হচ্ছে যে বাংলাদেশ এখন একটা অভ্যুত্থান পরবর্তীতে আপনারা জানেন যে পৃথিবীটাও বদলে গেছে অনেক বেশি। দেশ যখন স্বাধীন হয়েছিল তখন তথ্য প্রযুক্তির এত উন্নয়ন ছিল না, পৃথিবীতে মানুষের কানেক্টিভিটিও এত বেশি ছিল না। আজকের দুনিয়ায় মানুষের কানেক্টিভিটি, মানুষের জ্ঞান বিজ্ঞান, মানুষের একে অপরকে বোঝার ক্ষমতা, জানার ক্ষমতা, অনেক কিছুতেই অনেক ধরনের ডাইভার্সিটি বেড়ে গেছে। ফলে রাষ্ট্র হিসাবে বাংলাদেশকে এখন আমাদের ওই রকম জায়গা থেকেই ভাবতে হবে। আমরা যদি এখন মনে করি যে পুরাতন ধারণা দিয়ে আমরা চলতে পারবো, তাহলে আমরা আসলে রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বো, আমরা সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বো, নতুন দিনের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেই আকাঙ্ক্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বো। ফলে 22 বছরে এসে গণসংহতি আন্দোলনের কাছে বা আমরা সেই প্রত্যাশা করতে চাই, যে সেই প্রতিশ্রুতি করতে চাই যে নতুন দিনে যে রাজনৈতিক কর্তব্য আমাদের সামনে হাজির হয়েছে, যে আমাদের সমাজে আমরা দেখি যে একটা চরম বিচ্ছিন্নতা, একে অপরের প্রতি অসহিষ্ণুতা এবং কোনো ধরনের গণতান্ত্রিক মনোভাব না থাকা, এমনকি আমাদের নিজেদের ভিতরেও যে ফ্যাসিস্ট প্রবণতাগুলো আছে, এই প্রবণতাগুলোকে ক্রমাগত চ্যালেঞ্জ করে আমাদেরকে সামনের দিনে নতুন রাজনৈতিক কর্তব্যের দিকে অগ্রসর হওয়া।
আবার একখান রিক্সা লই বলে উপজেলা শহীদ মিনারের সামনে যাবো, শহীদ মিনার গেলে লই আইব, এই মোড়ের সামনে আইব শহীদ মিনার। একখান রিক্সা লো।
সেই সংগ্রামে সকলকে মানে আমি নিজে থাকতে চাই, গণসংহতি আন্দোলন রাস্তায় থাকবে এবং দেশের আপামর জনসাধারণকে যার যার নিজের জায়গা থেকে, এখানে আমি আহ্বান করতে চাই যে যদি কোনো দল আপনার পছন্দ না হয় তাহলে নিজে দল খুলুন, নিজে দল খুলে আপনারা রাস্তায় নামুন, কিন্তু কথা বলা বন্ধ করবেন না, কথা বলুন। আমরা এতদিন রাজনৈতিক কথাবার্তা বলতে ভয় পাইতাম, এখন এই ভয়টা ভেঙে ফেলতে হবে। এই ভয়টা ভেঙে নিজেদের মতো করে কথা বলতে হবে, অথবা যে কোনো দলকে আপনার যাকে পছন্দ হয় তার কাছে গিয়ে আপনার নিজের কথা বলতে হবে, তার সাথে হাঁটতে হবে। তো আমরা আহ্বান করবো গণসংহতি আন্দোলনের যে সংগ্রাম, সেই সংগ্রামের সাথে আপনারা আসবেন, আমরা আছি এবং আমরা থাকবো। মানুষের বিজয় অবশ্যম্ভাবী। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ আব্দুল আল মুইজ ভাইকে। এই মুহূর্তে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো আমাদের দীর্ঘ 17 বছরের যে দুঃশাসনের সময়, এই সময়ে একটি প্রতিনিধিত্বশীল জায়গায় থেকে জনপ্রতিনিধি হিসেবে যিনি ছিলেন, আমরা ভাটিয়ারি ইউনিয়নের 3টি ওয়ার্ডে সম্মিলিতভাবে সংরক্ষিত কাউন্সিলর ছিলেন পারুল আপা। আমি পারুল আপা জনপ্রতিনিধির জায়গা থেকে গত 17 বছরে কি কি বাধার সম্মুখীন হয়েছেন, কিভাবে উনি উতরে উঠেছেন সেই বিষয়ে সংক্ষেপে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি পারুল আপাকে। মেম্বার পারুল মেম্বারকে আমি কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণসংহতি আজকের এই 22 বছর পূর্তি উদযাপনের সভাপতি ও আমার সাথে ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
সামনে থেকে নিও তাহলে ভয়েসটা।
আমি দীর্ঘদিন 2003 থেকে মেম্বার হয়েছিলাম, জনগণের ভোটে নির্বাচিত হয়েছি।
ও 3 থেকে শুরু করে 11 পর্যন্ত ছিলাম। মধ্যেখানে বিশৃঙ্খলার কারণে আমাদের দেশের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার আসে, সেনা শাসন ছিল, তখনও সম্মানের সহিত ছিলাম। 11 সালে নির্বাচনের পরে নির্বাচিত হয়ে জনগণের নির্বাচনে ভোট নিয়ে কোনো কারচুপি না হওয়াতে বিপুল ভোটে জয় হয়ে আবার 16 পর্যন্ত, 16 জুলাই পর্যন্ত ছিলাম। জুলাইয়ের পরে আবার যখন নির্বাচন হয়েছিল তখন আর ভোট চুরির দিন তখন শুরু হয়ে গেছে। 14 থেকেই, 8 থেকে তো হয়েছেই, 14 থেকে তো জোরদারে হয়ে গেছে, মানুষের বাক স্বাধীনতা কেড়ে নিয়ে গেছে, এইখানে কথা বলার আর কোনো সুযোগই নাই। তারপরেও লড়াই আমি চালাই গেছি। আমি আমাদের জুনায়েদ সাকিব ভাইকে দেখার সামনে থেকে সুযোগ হয় নাই, টকশুতে ওনার বক্তব্যগুলো শুনে ওনার মনের যেই গভীরতা থেকে মানুষের পাশে দাঁড়ানো সংগ্রামী আহ্বান জানানোর জন্য যে বার্তা উনি পৌঁছাই দিয়েছেন, আমি ওনাকে আমার অন্তরস্থল থেকে এখান থেকে আজকে আবার ধন্যবাদ জানাই। আমি ওনার এই সত্য বলার সাহসিকতা, এত বাধা বিপত্তি পার করেও উনি টেলিভিশনের মধ্যে, টকশোর মধ্যে অনেক বাধা বিপত্তি পার হয়ে উনি বক্তব্য দিয়েছেন, জনগণের উদ্দেশ্যে কথা বলেছেন, জনমানুষের নেতার মতো হয়ে কথা বলেছেন। আমি চাই আমার এই গণসংহতি এই সংগঠনটা টেকনাফ হইতে তেঁতুলিয়া পর্যন্ত আমরা ছড়িয়ে দেব। আমরা দেশের মধ্যে আর দুঃশাসন কায়েম করতে দেব না, যেই সরকারে আসুক।
হ্যাঁ হ্যালো,
আমি দলীয়করণ ব্যবহার করেছিলাম, এখনো করলেও আমি গণসংহতি আন্দোলনের সাথে আছি, থাকবো।
না না, শহীদ মিনার দেন না, শহীদ মিনার
বিভিন্ন 17 বছরে যে নির্যাতিত আমি হয়েছি, আমার এই জুনের 5 তারিখ থেকে শুরু করে
ওই রাস্তার এই সাইডে আর ওই শহীদ মিনারে ঢুকেন। হ্যাঁ, শহীদ মিনারে।
আগস্টের 5 তারিখ থেকে শুরু করে আগস্টের 26 তারিখ 25 তারিখ পর্যন্ত যেই আমাদের আন্দোলনের যেই ফসল, আমাদের ছাত্ররা যেই মনে করেন মৃত্যুবরণ করেছিলেন, ছাত্রদের আহ্বানে সারা দেশ বিদেশের মানুষ সাড়া দিয়েছেন। বিদেশি মানুষ এখনো দুবাইয়ের মধ্যে 10,000-এর মতো মানুষ জেলে আটকা পড়ে আছে, অনেকজনের জেল কারাগারে যাবজ্জীবন কারাদণ্ড পর্যন্ত হয়েছে, কারণ বৈষম্যহীন আন্দোলনের সংহতি জানানোর জন্য। আমি আমার গণসংহতি আন্দোলনের বড় নেতাদেরকে, আমার জাহেদ ভাইকে, আমি সবাইকে অনুরোধ করব আমাদের দলের মধ্যে থেকে যাতে কেউ কোনো অপকর্মের সাথে জড়িত হইতে না পারে। আমাদের এই ছাত্র আন্দোলনের সাথে শুধু ছাত্ররাই ছিল না, আল্লাহর একটা রহমত ছিল, নয়তো এই পেচিসকে আমরা কোনোদিন দেশ থেকে তাড়াতে পারতাম না। ছাত্রদেরকে আমাদের যে সাইদকে আল্লাহ রহমত বর্ষণ করেছে, বুক তেজিয়ে গুলি খেয়েছে, এটা আল্লাহর রহমত ছাড়া কোনো কিছুই হতে পারে না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17ই রমজানে যেরকম যুদ্ধ করেছিলেন, ওখানের মধ্যে ফেরেশতা এসেছিল, আমাদের ছাত্রদের সাথে জনগণের সাথে ফেরেশতা আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন। আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে। এই স্বাধীনতাকে আমাদের ধরে রাখা সবচাইতে বড় চ্যালেঞ্জ। আমি সবাইকে বলবো, স্বাধীনতা রক্ষা করা অনেক বড়। সবাই চোখ কান সব খোলা রাখবেন। সবাই যখনই ডাক দিবে যাতে যা যা কিছু আছে তা নিয়ে যাতে প্রতিহত করতে পারেন। গণসংহতি আন্দোলনের সাথে, বৈষম্যহীন ছাত্রদের সাথে থাকি সব সময় আমরা দেশটাকে স্বাধীনভাবে উপভোগ করার জন্য যাতে উপভোগ সবাই করতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংক্ষেপে বক্তব্য, ধন্যবাদ পারুলাপাকে, ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি গণসংহতি আন্দোলন চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব জনাব মিজানুর রহিম চৌধুরী বাবু ভাইকে। বাবু ভাই সংক্ষেপে তার আলোচনা রাখবেন।
ধন্যবাদ। গণসংহতি আন্দোলনের 22 বছরের সংগ্রামে আজকে সীতাকুণ্ড উপজেলা আয়োজিত প্রতিষ্ঠাবার্ষিকীর এই আয়োজনে আমি আয়োজকদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকল শহীদ এবং এই ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনের মধ্যে এবং তাদেরকে বিতরণের জন্য আমরা যে লড়াই সংগ্রাম করেছি, সেই সময়ে আমাদের গার্মেন্টস শ্রমিক সহ এ যাবৎকালে যত ব্যক্তি প্রাণ দিয়েছেন তাদের সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আপনারা জানেন 700 শ্রমিক জনতার বিপুল অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে এবং আমরা দীর্ঘদিন ধরে গণসংহতি আন্দোলন গত 3 বছর আমাদের সর্বশেষ চতুর্থ যে সম্মেলন হয়েছে তখন থেকে আমরা 7 দফা একটি দাবি জানিয়ে আসছিলাম, সেটা হচ্ছে রাষ্ট্র সংস্কারের। এবং ওই 7 দফা দাবি বাস্তবায়নের জন্য আমাদের প্রথম যে দাবিটি ছিল এক দফার, সেটি হচ্ছে ফ্যাসিস্ট সরকারের পতন। আমাদের এই 7 দফার সাথে সেই সময়ে গণসংহতি আন্দোলন সহ আমাদের জোট গণতন্ত্র মঞ্চ শরিক ছিল। এখন এই সময় এসেছে, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আমাদের কাজ হচ্ছে এই সরকারের কাছে আমাদের যে দাবি দাবাগুলো ছিল 7 দফা, সেই দাবি দাবাগুলো পেশ করা এবং জনগণের মধ্যে এই সংস্কারের দাবিটাকে যত বেশি করে সম্ভব তাদের মাঝে নিয়ে যাওয়া।
জুতা খুলেন, জুতা জুতা খুলেন, জুতা খুলেন।
কারণ এই সংস্কারের দাবিটা শুধুমাত্র এখন আর গণসংহতি আন্দোলনের না, এটা এখন গণমানুষের দাবি হয়ে দাঁড়িয়েছে। আর আমরা যদি এই সংস্কার করতে না পারি তাহলে আসলে আমরা যে পরিবর্তনের লক্ষ্যে এতদিন লড়াই সংগ্রাম করেছি সেই লড়াই সংগ্রামের মানে ফল আমরা ঘরে তুলতে পারবো না। কারণ হচ্ছে যদি এখানে সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক সংস্কারগুলো করা না যায় তাহলে আমি, আপনি, তিনি যেই আবার সরকার গঠন করুক না কেন আমরা আবার পূর্বের ব্যবস্থাতে ফিরে আসবো। কারণ সিস্টেমের পরিবর্তন না হলে আমাদের পরিবর্তন সম্ভব না। আমি আশা করব আপনারা আমাদের সাথে একমত হবেন এবং যত দ্রুত সম্ভব আপনারা আমাদের এই ৭ দফার দাবিকে, এই সংস্কারের দাবিকে জনগণের মাঝে নিয়ে যাবেন এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের প্রত্যাশা, আপনারা জনপ্রশাসনকে অত্যন্ত দক্ষতার সাথে এবং শক্তিশালীভাবে পরিচালনা করুন, বন্যার্তদের পাশে দাঁড়ান এবং যত দ্রুততম সময়ে সম্ভব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আপনারা সংস্কার বিষয়ে আলোচনা শুরু করুন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ মিজানুর রহিম চৌধুরী বাবু ভাইকে। এই মুহূর্তে আমরা প্রোগ্রামের শেষের দিকে। আমাদের প্রধান আলোচক যিনি আজকে আছেন, আমাদের সীতাকুণ্ড উপজেলার আহ্বানে যিনি এসেছেন, গণসংহতি আন্দোলন চট্টগ্রাম মহানগরের যুগ্ম আহ্বায়ক চিরন্তন শিলু দাদা, তাদের ওনাকে আহ্বান জানাবো ওনার আলোচনা সংক্ষেপে রাখার জন্য।
ধন্যবাদ। উপস্থিত আজকের সভাপতি এবং সীতাকুণ্ড থানার সেক্রেটারি সহ সকল পেশাজীবী, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষকে আমি গণসংহতি আন্দোলন এর ২২তম প্রতিষ্ঠাবার্ষিকীর সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আজকে এমন এক মুহূর্ত হচ্ছে আমরা একটা মানে আমাদের যে উদযাপন করছি, ২২তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করছি, এখন আমাদের হাতে একদম বিন্দুমাত্র সময় নেই। আমাদের হাতে আমরা যে আজকে ১৬ বছরের যে ফ্যাসিস্ট সরকারের যেই অত্যাচার, নিপীড়ন, নির্যাতনের মধ্যে ছিলাম, এর পাশাপাশি ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, পুলিশ, আনসার, বিডিআর সবাই মিলে যে অভ্যুত্থানটা করলো, সেই অভ্যুত্থানের জায়গায় আজকে সাথে একটি তৈরি হলো হচ্ছে একটা নতুন আমাদের প্রাকৃতিক দুর্যোগ। সেই দুর্যোগ হচ্ছে যেমন আপনারা দেখেন ফেনী, নোয়াখালী, কুমিল্লা, চাঁদপুর এবং আমাদের যে চট্টগ্রাম সহ খাগড়াছড়ি, এই যে আমাদের এই যে এখানে যে বন্যা পরিস্থিতি, এই বন্যা পরিস্থিতি মোকাবেলা করার জন্য গণসংহতি আন্দোলন সারা দেশের মানুষকে আহ্বান জানাচ্ছে। এর পাশাপাশি আমরা আমাদের এই বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা দাবি করতে চাই যে আপনাদের যেই দাবি দেওয়া, আপনাদের যেই আমাদের যে দাবি দাওয়াগুলো ছিল সেগুলো পূরণ করার চেয়ে তার চেয়ে বড় বিষয়, যেহেতু জনগণের ট্যাক্সের টাকায় আমাদের বিভিন্ন অন্তমহল ইয়েগুলো চলে, প্রতিষ্ঠানগুলো চলে, তাদেরকে সবাইকে কাজে লাগান, আমাদের বন্যার্তদের মাঝে এগুলো হচ্ছে বিলি করেন। এবং আমাদের সাথে এর পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে হচ্ছে এখন অনেকেই ভাবছে যে অনেক রাজনৈতিক দল ভাবছে হচ্ছে তারা সরকারের গঠন করে ফেলছে, সরকার হয়ে গেছে, সরকার তারা নিয়ে ফেলছে, সরকার ক্ষমতা করে গেছে। এখন গণসংহতি আন্দোলন সমগ্র জাতিকে নিয়ে, আমাদের এই অঞ্চল ভিত্তিক সকল প্রতিষ্ঠান, সকল জাতিকে নিয়ে আমরা এগুলোকে মোকাবেলা করতে হবে। আমরা যে গণতান্ত্রিক সংবিধানের দাবি করেছি, আমাদের সকলের দাবির আমরা যে করেছি, সকল শ্রেণীর দাবি, সেই দাবিগুলো যেন আজকে মুক্তির পথে যেতে পারে সেটার দিকে এই দেশের জনগণ খেয়াল রাখতে হবে।
আপনাদের সাথে গণসংহতি আন্দোলন সবসময় ছিল, আছে, থাকবে। বৈষম্য নিপাত যাক, সেটা তো আমরা সবসময় চাই। আমরা বলেছি, আমরাই গণসংহতি আন্দোলন সবসময় যুগে যুগে এসেছি। এখানে জানেন আপনারা বিএম ডিপু, সীমা স্টিল, যেখানে কথা বলতে পারেনি স্বৈরাচার আমলেও, সেখানেও গণসংহতি আন্দোলন একমাত্র দাঁড়িয়ে কথা বলেছে এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে। সুতরাং আপনারা কখনো ভয় পাওয়ার কিছু নাই। সকলকে নিয়ে, সকল দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে সুন্দর বাংলাদেশ গড়ে তোলার একটা অঙ্গীকার করতে হবে। গণসংহতি আন্দোলন আপনাদের পক্ষে আছে, আপনাদের সাথে আছে, আপনাদের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দাদাকে। এই পর্যায়ে সমাপনী বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আজকের আলোচনা সভার সভাপতি জনাব আব্দুল্লাহ সুমন ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণসংহতি আন্দোলনের ২২তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই সমাবেশে উপস্থিত সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা জানেন, এক দীর্ঘ রক্তক্ষয়ী সংঘর্ষের মাধ্যমে আমরা দেশ স্বাধীন করেছি নতুন করে আবার। এই স্বাধীনতা অর্জন করা চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। আমরা চাইবো সবাই সবার জায়গা থেকে স্বাধীনতাটা রক্ষা করব এবং আগামীতে আর কোনো ফ্যাসিস্ট সরকার যেন আর নতুন করে আর মাথা চাড়া দিতে না পারে, আবার নতুন করে কেউ যেন এই স্বৈরাচারী মনোভাব নিয়ে দেশ পরিচালনা করতে না পারে। আমরা সবাই এই সজাগ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আশা করতেছি।